কি ভাস্তা ভিডিও বানান?
হ্যাঁ কাকা, হ্যাঁ তো ভিডিও বানাই,
ও
এটা হয়ে যাবে টুম্বা।
হুম
সত্যি ভাস্তা, তোমার মতো ভালো ছেলে মেয়ে এই গ্রামত আর দেখিনুনি।
হ্যাঁ কাকা,
তোমরা ভাই বোনের মতন একসঙ্গে পড়াশোনা করেন, ফির একসঙ্গে ভিডিও বানান। তোমার ভিডিও আমি দেখিয়াম, তোমরা খুব সুন্দর নাচিও পারেন।
হ্যাঁ কাকা, আমরা চেষ্টা করি।
হ্যাঁ, এরকম করতে থাকো, আরো উপরে যাবেন। আর মোর বিটি তো তোমাকে সবসময় দেখায় মোবাইলত, ফির মোকও দেখায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার ভিডিওটা দেখি না, মোক খুব ভালো লাগে। আর ভাস্তা, তোমার আর একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে তোমার পোশাক। অনেকে তো ভিডিও বানায়, মোবাইল খুললেই দেখা যায় ছোটখাটো জামা কাপড় পরিয়ে হনে অশ্লীল ভাবে নাচানাচি করে। ছেলে মেয়েগুলা তো করে, তার সঙ্গে বিবাহিত মহিলাগুলা এমন ভাবে শরীর প্রদর্শন করে যেটা বাচ্চা কাচ্চার সামনে দেখাই যায়নি।
হ্যাঁ কাকা, ওরকম তো ছে অনেক।
কিন্তু এই জিনিসটাই তোমার মধ্যে নাই। তোমরা ভদ্রভাবে ভালো জামা কাপড় পরিধানে নাচ করেন। তোমাকে আশীর্বাদ করুন, তোমরা অনেক দূর আগে যাও। তাহলে ভালো করে ভিডিও বানাও ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কাকা, আশীর্বাদ করবেন।
কাকা ঠিকই বললো, এক একজন এমন এমন ড্রেস পরে ভিডিও বানায় না, আমার তো ভালোই লাগে না, একদম ছাপড়ি মনে হয়।
হ্যাঁ ঠিক কই আইস, ওইরকম ড্রেস পরে যদি মুই বাড়ি থাকি বাইরে বার হং না, কোনো মতে কাউকে আমি মুখ দেখাবো পারবো না। এই দেখ দেখ কই যাবো দেখ, একটা ছাপড়ি যা মনে হচ্ছে।
পকেটে নাই টাকা, ঢোলা ঢোলা জামা পরে দেখ না হাঁটছে আঁকা বাঁকা।
হ্যাঁ, আর যদি আমার পকেটে টাকা থাকলে তাহলে যে কি রকম ড্রেস পরল, বাপ রে, এত বাজে লাগে দেখতে।
হ্যাঁ ঠিকই বলছিস, এরকম পোশাক পরার জন্য আমাকে যদি কেউ এক কোটি টাকা দিত না, আমি তবুও পরতাম না।
হ্যাঁ ঠিক বলেছিস, একদম মুইও সেম।
চ দীপু আজকে বাড়ি যাই, কালকে আবার রিলস বানাবো।
হ্যাঁ চ চ।
হুম এটা নে।
ছেলে মেয়েগুলা ভালোই ভদ্র, অনেকে তো ভিডিও বানায় দেখা যায় এমন পোশাক আশাক পরে মনে হচ্ছে একদম নায়ক নায়িকা চলে আসিল।
হুম
আর এমাক দেখা যায় ভালোই ড্রেস পোশাক পরে ভিডিও বানায়, আর আমার ভিডিওলা ভালো হয় তো দেখতেও খুব ভালো লাগে।
হুম
একদিন আমরা অনেক আগায় যাবে। তোমার বিয়েটা কি পাকার দিলেন নাকি?
আমরা শেষ করে দিন খাই।
আচ্ছা চলো।
ঠিক আছে চলো তাহলে।
হ্যাঁ চলো।
আরে মেলা গোবর পড়িছে, গোবরলা বেকার নষ্ট হবে, নিগা যাক বাড়িতে। এই নাই তো নাই ধরেন।
হাট, আমরা ধরবো না ওলা, তোমরা বাড়িতে নিয়ে যাবেন আর আমরা ধরিব, তোমরাই ধুতিত বান্ধে নিয়ে যাও।
কিরকম লোক রে, যাও যাও যাও।
খাই কাম পাইনি, রাস্তার গোবরলা কুড়াই নিয়ে যা। ফুলে করে ফেলানো নাকি গোবরলা তো মুখ নিয়ে গেলে ভালো হলো হয়, বাড়ির তো খালি নুকরি নুকরি চেঁচাই, নিয়ে গেলে তো দুবেলা রান্দা গেল হয়। হ্যাঁ ওঠাও ওঠাও, যাও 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 যাও, আমরা ধরি।
তোমার মাথাত কখন কি যে চলে কিছুই বুঝা পাই না। এই নাও ধরো,
যাও যাও যাও,
এসো এদিকে এসো।
এলা এলা ওঠাও না, এলা ওঠাও, সব সব ওঠাও।
ও তবা তবা তবা।
ভগবান,
এই ধান্দা ছিল তাহলে লোকটার।
কেমন হয়েছে?
রে ভালো হয়েছে রে।
ভালো হয়েছে না?
হ্যাঁ। এই দেখ মেঘ লাগাইছে, মনে হয় বৃষ্টি আসবে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ কালকে তার থেকে করি, কালকে চলগুড়ি গানে করবো। হ্যাঁ চ চ এখন বাড়ি চ।
আচ্ছা ঠিক আছে, চ চ চ চ বৃষ্টি আসবে তাহলে। ওই কালকায় ওই চোল গুড়ি নিয়ে যাবো তোকে মোর গাও।
হ্যাঁ হ্যাঁ ওই গানে আমি শাড়ি পরে আসবো, বুঝতে পারলি?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আর হ্যাঁ।